হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। তো আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমবারের মতো হচ্ছে আমি এটা ফরওয়ার্ড কেকটা বানিয়েছিলাম, বাট আমার ডেকোরেশনটা অতটাও পছন্দ হয় না। আর এটা বানাইতে গিয়ে যে আমার কি অবস্থা হয়েছে, ওরে আল্লাহ! তো এটা ছিল অনেক দিন আগের একটা কেক, একসাথে সেদিন হচ্ছে আমি 6-7টা কেকের মতো বানিয়েছিলাম। তো ওই কারণে ভিডিওগুলো হাফ হাফ এখানে বেস টেস তো সবাই করতে পারেন। তো এটাকে ক্রাম কোটিং করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি এই হাফটা কেটে নিয়েছি, নিয়ে এখন এটাকে হচ্ছে আমি অন্য একটা বোর্ডে ট্রান্সফার করবো। আর এই বোর্ডে ট্রান্সফার করতে গিয়ে যে আমার কি অবস্থা হয়েছে। আচ্ছা, পাশে কুকুর চিল্লাইতেছে, আপনারা হ্যাঁ মাইন্ড করেন না, কারণ বাইরে কুকুরের মনে হয় কেউ খাবার দেয় নাই, ওই কারণে ঝগড়া করতেছে। হ্যাঁ, তো এই যে দেখেন, এখন আমি এই বোর্ডে এটাকে নিব। এই বোর্ডে নেওয়ার সময় যে ভাইরে ভাই আমার কি অবস্থা হয়েছে দেখেন। আমি বোর্ডে ক্রিম লাগাইছি একদিকে, কেক বসাইছি আরেকদিকে, মেজাজটা কেমন গরম হয়। এরপরে অনেক কষ্ট কইরা এটারে সেট করছি। তা এখন হচ্ছে এই ফ্লাওয়ারগুলো দিয়ে দিব। তো ফ্লাওয়ারগুলো ছিল একরকম, আমি করেছি আরেক রকম। যাই হোক, এটা যতটা মানে আমি এক্সপেকটেশন করেছিলাম যে ভালো হবে, অতটা ভালো হয় নাই। তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। তাই যে এখন আমি ঘাসের মতো করে এটা দিয়ে দিয়েছি। এরপরে প্যালেট নাইফ দিয়ে একটু সমান করে নেব। সমান করে হচ্ছে এখানে উইশ লেখাটা লিখে দিব, এই আর কি। তো এই তো আমি এইটা একটু সমান করে নিয়েছি। এখন হচ্ছে কিছু হলুদ হলুদ ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। মূলত এই কেকটা ছিল আকাশি কালারের একটা কেক, সেটার মধ্যে নিজের মনের মতো কালার কম্বিনেশন করতে গিয়ে এটারে পুরো নষ্ট করে ফেলছি, এই আর কি। তো এই যে দেখেন, আমি জানি কেকটা অনেক বাজে হয়েছে, আপনারা সবাই হয়তো বা এই কেকটা দেখে বলবেন আল্লাহ এটা কি বানাইছে। যাই হোক, বানাইছি তো বানাইছি, এখন আর কি করে, এটা তো দিতেই হবে, তাই না? ভিডিও করছি, এখন ভাবছিলাম একবার দিব না, কিন্তু পরে চিন্তা করলাম যা দিই, দেখি ভিডিওতে অ্যাড শো করতেছে, তো টাকা কামাইতে হইব না, এই কারণে ভাবলাম যে যাক দিয়েই দিই, কোনো সমস্যা নেই, এই আর কি। তো পরে এই যে দেখছেন, এখন এইখানে দেওয়ার দরকার ছিল ছোট ফুল, দিয়ে দিছি বড় ফুল। মাথা তো একেবারে কাজ করতেছিল না। সেই দিন যে আমি কতগুলা কেক বানাইছি, কতগুলা পায়েস বানাইছি, তারপরে হচ্ছে 10 কেজির কাচ্চি বানাইছি, মাথা আর কিভাবে কাজ করবে বলেন। অনেক কিছু ভুল করছি, অনেক কিছু করছি। যাই হোক, এই সবসময় সব কিছু পারফেক্ট হয় না, আমাদেরও মাঝে মাঝে ভুল হয়, সেটাই দেখানো ছিল আসলে।
অনেক পারফেক্ট অনেক কিছুই তৈরি করেছি, ভুলভাল কিছু তৈরি সেটাও একটু দেখাই, কারণ আমরাও ভুল করি। হ্যাঁ, মানুষ ভুলের ঊর্ধ্বে না, সবাই ভুল করে। তো যাই হোক, এই তো এখন যে ভুলটা করেছিলাম সেটা ফুলের নিচে এই যে চেপে দিচ্ছি, সেটা ছবি উঠালে দেখা যাবে না সেজন্য, বুঝতে পারছেন? তাই তো আজকের কেকটা, ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। ভালো থাকেন সবাই, আজ এ পর্যন্তই সবাইকে। আর আবার হচ্ছে পেজে কেউ কেক অর্ডার দিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন। আর হচ্ছে আমাদের একটা ড্রিম কেকের ক্লাস রেকর্ড করা আছে, চাইলে সেটাতে আপনারা অ্যাড হতে পারেন। তাই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।